দেশের মধ্যে মন্দির মসজিদ নিয়ে বিবাদ যখন তুঙ্গে, উভয় পক্ষের ধর্মগুরু ও মৌলবাদীদের বক্তব্যে দেশ তথা রাজ্যে যখন সম্প্রীতির বাতাবরণ নষ্ট হচ্ছে, তখন সম্প্রীতির অনন্য নজির কলকাতা পুরসভার ৫৬ নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দারের বিশেষ উদ্যোগে এলাকার মুসলিম সম্প্রদায়ের মানুষ এক হয়ে ছটের পুজোর সামগ্রী তুলে দিলেন হিন্দু ধর্মের ছট ব্রতকারিণীদের হাতে। জনসংযোগে বরাবরই অদ্বিতীয় স্বপন সমাদ্দার। তাঁর এমন উদ্যোগ সম্প্রীতির বাংলায় অন্যতম দৃষ্টান্ত হয়ে রইল। এলাকার সকল ধর্মের মানুষকে এক করে বিভিন্ন উৎসবে সামিল হন তিনি। স্বপন সমাদ্দার বলেন, এটাই বাংলার সৌন্দর্য, যেখানে সব ধর্মের মানুষ একসঙ্গে একে অপরের সঙ্গে মিলেমিশে বসবাস করেন।
এটাই বাংলার সংস্কৃতি, বাংলার পরম্পরা, আর এটাই মমতা বন্দ্যোপাধ্যায় কারিশমা। সেই বিশ্বকর্মা পুজো থেকে শুরু হয়ে দুর্গা পুজো, লক্ষ্মী পুজো এবং শ্যামা পুজো, এরপরে ছট পুজো, এরপরে জগদ্ধাত্রী পুজো, কার্তিক পুজো, যার যার ধর্ম, যার যার ধর্ম তারা পালন করছে, উৎসব পালন করছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় যেটা স্বপ্ন বা বাস্তবায়ন করার চেষ্টা করেন যে ধর্ম আছে যার যার, উৎসবটা সবার। আজকে দেখুন আমাদের এই ছট পুজোটা ছিল আজকে বিহার ইউপি যারা, বিশেষ করে বিহারি অধিবাসীদের, তাদের পক্ষে। আজকে বাংলার প্রত্যেকটি মানুষ, আমরা যারা বাংলায় কথা বলি, বাংলার অধিবাসী প্রকৃত অর্থে জন্মকর্ম, তারাও যেমনি তাদের সাথে সামিল হয়েছেন, আর বিহারের অধিবাসীরা তো সামিল হয়েছেন, মুসলিম সম্প্রদায়ের মানুষ সামিল হয়েছেন, সর্বধর্মের মানুষ আজকে মিলেমিশে একাকার হয়ে গেছে। এটাই বাংলার সংস্কৃতি। আজকে আমরা ছট পুজোতে অংশগ্রহণ করেছি এই কারণে যে যারা ছট পুজো, ছট মায়ের কাছে এই প্রার্থনা করব, মা যেন সকলের মঙ্গল করে, আমাদের বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি যেন বজায় থাকে, বাংলাকে কেউ যেন ভাগ করতে না পারে, আর ধর্মের ভিত্তিতে জাতপাতের লড়াইয়ে বাংলার ঐতিহ্য যাতে নষ্ট না হয় সেদিকে লক্ষ্য রাখার জন্যে দেখুন আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সকলে মিলে আজকে আমরা ছট পুজোতে সামিল হয়েছি। আমরা এটাই বোঝাতে চাই যে বাংলার সংস্কৃতি এটাই, যেখানে ভারতবর্ষের বিভিন্ন স্টেটের মানুষ যেমন আছেন, বাংলার সংস্কৃতিকে নিয়ে চলছে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের সর্বধর্মের মানুষরা খুব শান্তিতে নির্বিঘ্নে তারা তাদের উৎসব পালন করতে পারে, চেষ্টা করছে। এবং কয়েকজন ব্যক্তি আছে যারা এই শান্তি বিঘ্নিত করার জন্যে নোংরা রাজনীতি খেলায় খেলছে। বাংলার মানুষ সেটা প্রতিহত করছে, আগামী দিনও করবে। ছট মায়ের কাছে এটাও প্রার্থনা করব, সেই সব অশুভ শক্তিগুলো যেন বিনাশ হয়, না শুভ শক্তির উদয় হয়, তাদেরও যেন শুভ বুদ্ধি দেয়, তারাও যেন বাংলার এই সংস্কৃতি বা কালচারের সাথে মিলেমিশে বাংলার সমস্ত মানুষকে আপন করে নিয়ে তারা সমস্ত উৎসবে সামিল হোক এবং সমস্ত মানুষকে তারা ভাবুক যে আমরা বাংলায় বসবাস করি, বাঙালি, আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা ভারতবাসী। ছট মায়ের কাছে এটাই প্রার্থনা করব।
প্রথমত আমি প্রত্যেককে শুভ ছট পূজার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আর এখানে আমরা সব এই যে প্রোগ্রামটা যেটা আছে, এটা আমরা স্বপন সমাদ্দার, যেটা আমাদের পৌরপিতা এবং মেয়র পরিষদ, ওনার নেতৃত্বে আমরা এটা করছি। খুবই ভালো লাগছে, প্রত্যেক মানুষ যাচ্ছে, সবাইকে আমরা এই ফুল, দুধ, ধূপকাঠি এটা দিয়ে সরবরাহ করছি। পূজার সামগ্রী আমরা স্যার দিয়ে যাচ্ছি, দিয়ে মানে খুব সুন্দর আর খুব ভালো লাগছে। আর এর আগেও আমরা দু তিন জায়গা করেছি, যেমনি বিবি বাগান সেক্টরে আমরা ওখান থেকেও আমরা মানে এই সামগ্রীটা দেওয়া হলো। ওখানে আমাদের মুসলিম ভাইরা যারা ছিল তারাও খুব সুন্দর করে সবাই নিজেরা অ্যারেঞ্জমেন্ট করে খুব সুন্দরভাবে সবাই ওখানে পুজো সামগ্রী দিচ্ছিলেন। তারপর আমরা ডিসিদের রোডে ওখানে সেই একই ব্যাপার ছিল। আমরা এটা করে একটা জিনিস ভাবতে পারলাম যে আমাদের কত সুন্দর কমিউনাল হারমোনি আমরা এখানে মেনটেন করি। আর এটাই তো আমাদের মমতা ব্যানার্জি, আমাদের নেত্রী যেটা আছে মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী, তার নির্দেশে আমরা এটাই শিখেছি, তার অভিভাবক এটাই আমরা শিখেছি যে প্রত্যেককেই সবাইকে আমরা মিলেমিশে এই সব প্রত্যেকটা অনুষ্ঠান আমরা খুব ভালোভাবে করতে পারি, এটাই আমরা শিখেছি। আর সবথেকে বড় ব্যাপার যে আমরা এমনি মা ছট মাইয়ার কাছে আমরা চাইবো যে সবাইকে শতবুদ্ধি দিক আর সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক, এটাই আমার কামনা থাকবে। আর সবাই যেভাবে আমরা মিলেমিশে প্রত্যেকটা ভাই বোনরা প্রত্যেকটা সমুদায় মিলে আমরা যে প্রোগ্রামটা করে যাচ্ছি, এটা খুব ভালো লাগছে। এইভাবেই আমরা আগে আমরা চলতে পারি আর এইভাবে আমরা এই সব মানে পুজোতে অংশগ্রহণ করতে পারি বা এইরকম প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারি, এটাই আমাদের ইচ্ছা।
ছট পুজো উপলক্ষে স্বপন সমাদ্দারের উদ্যোগে এলাকার তিন জায়গায় ছট পুজোর সামগ্রী বিতরণ করা হয়। সমগ্র অনুষ্ঠান পরিচালনা করেন ওয়ার্ডের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি Mukesh Sau. Bureau report, Channel 10।